আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বেস, কেমন আছেন? সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আপনাদের মাঝে আবার একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সঠিক সমাধান 35 জিবি মেয়াদ বৃদ্ধি হবে একবার, মেয়াদ 30 দিন। তো আপনারা জানেন যে এখন মেয়াদ বৃদ্ধি হচ্ছে না। তো আপনাদেরকে আজকে যে টিপসটা শিখাই দেবো সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে এবং শিখাই দেবো। তো মেয়াদ বৃদ্ধি করতে কোনো টাকা খরচ হবে না, ঠিক আছে? গোপন টিপস রবির, তো আপনারা সকলে শিখতে পারবেন। তো তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও কবে ভাই এক মিনিটও স্কিপ করবেন না, সম্পূর্ণ পরিপূর্ণ ভিডিও দেখবেন। তো আমি কথা না বাড়িয়ে আর বকবক না করে আমি মূল ভিডিও শুরু করি। আপনারা এখানে প্রিমিয়াম ডাটা ডেলি এই প্যাকেজটা কিন্তু আপনারা 35 জিবি সকলে হিট করছেন। এমনও এখানে লোক আছে যে প্রত্যেক দিন 100, 200, 300 পিস পর্যন্ত সেল করছে। তো এখন আপনারা অনেকেই সমস্যায় পড়ে গেছেন, মেয়াদ বৃদ্ধি হচ্ছে না ভাই, এখন কি করব। তো আপনাদেরকে যে মেয়াদ বৃদ্ধি হবে সম্পূর্ণ টিপসটি ফ্রিতে শিখাই দেব। তো এক মিনিটও ভাই ভিডিও স্কিপ করবেন না, একটা রিকোয়েস্ট থাকবে শুধুই এক মিনিটও ভিডিও স্কিপ করবেন না। তো চলেন আমি মূল ভিডিওটা শুরু করি। আর অবশ্যই একটা রিকোয়েস্ট রাখি যে আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করেন, যারা এরকম মেয়াদ বৃদ্ধি করেছে হয়তো তাদের সঠিক সমাধান পেয়ে যাবে। আজকের এই ভিডিওতে সঠিক সমাধান থাকতেছে। যশোর সেলবাজার গ্রুপে আমি কি এখান থেকে অফার ক্রয় বিক্রয় করতে পারবো? 100% এখান থেকে অফার ক্রয় বিক্রয় করতে পারবেন। আমাদের গ্রুপটা 100% ভেরিফাই। তো আপনি চাইলে আমাদের এই যশোর সেলবাজারে অ্যাড হয়ে কিন্তু এখান থেকে অফার ক্রয় করতে পারেন, ঠিক আছে? তো আমাদের বর্তমান 75% ডিসকাউন্টে অ্যাড ফি চলতেছে। তো আপনারা চাইলে আমাদের গ্রুপগুলো অ্যাড হতে পারেন। তো চলে আসবেন, এখান থেকে লগ আউট করে কাস্টমার নাম্বার এখানে দিয়ে দিবেন। তো আমি কাস্টমার নাম্বার এখানে দিয়ে দিলাম, ওটিপি পাঠাবেন, ঠিক আছে? ওটিপি পাঠায় কাস্টমার অ্যাপসটি লগ ইন করে নেবেন। তো দেখেন আমি এখান থেকে কাস্টমার থেকে ওটিপি নিয়ে অ্যাপসটি লগ ইন করলাম। তো আপনিও অ্যাপসটি লগ ইন করবেন, কাস্টমারের অ্যাপসটি লগ ইন করবেন। ভাই আপনাদের কিন্তু আমি ভিডিওর মধ্যে বলেছি যে সম্পূর্ণ কোনো টাকা খরচ হবে না, টাকা খরচ ছাড়াই আপনারা কিন্তু এখন মেয়াদ বৃদ্ধি করতে পারবেন, ঠিক আছে? যেহেতু এটা একটা আপডেট, তো আপনাদেরকে এই আপডেটটা দেখাবো। তো তার আগে আমি দেখা আসি যে কাস্টমার এখানে মেয়াদ কত আছে, ঠিক আছে? তো আপনারা এখানে আসলে দেখতে পারবেন, দেখেন এখানে 26 জিবি আছে, যেহেতু 7 দিন 7 জিবি করে ডেলি, ঠিক আছে? তো এখানে 7 জিবি আছে, মেয়াদ হালকিন 12 দিন, ঠিক আছে? এখন আপনাদেরকে আমি মেয়াদ বৃদ্ধি করার জন্য যে প্রসেসটা আছে এইটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাই দেবো। তো তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিও কেউ এক মিনিটও স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে কিছুই বুঝবেন না। তো সর্বপ্রথম এই যে দেখেন এই সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখান থেকে আপনার খুঁজে নেবেন, একদম লাস্টে চলে আসবেন। দেখেন এখানে আছে যে প্রিপেড টু পোস্টপেড, ঠিক আছে? তো আমরা এখন এখান থেকে প্রিপেড টু পোস্টপেড যখন আমরা এখান থেকে করে দেবো, তো আমি বাদ বাকি দেখাচ্ছি। এখানে দুইটা ওটিপির প্রয়োজন হবে। তো আমি এখানে দেখেন চলে আসলাম। আসার পরে যদি আপনার এখানে যদি এরকম একটা অপশন শো করে তাহলে আপনার 1 টাকাও লাগবে না। আর যদি দেখবেন যে এরকম অপশন না থাকে তাহলে সেই ক্ষেত্রে 100 টাকা ভরতে হবে, তবে ওইটা আবার ট্রান্সফার করে নিতে পারবেন, ঠিক আছে। তো সম্পূর্ণ আজকের এই ভিডিওতে থাকবে। তো এখান থেকে আপনি সেন্ড করে দেবেন। তো আমি এখান থেকে সেন্ড করে দিলাম, কাস্টমার এখানে এখন ওটিপি চলে যাবে, ঠিক আছে। এখন আমি ওটিপিটা এখান থেকে আনবো, দেখেন ওটিপি চলে গেছে। আচ্ছা দেখেন আমাদের এখানে দেখেন আমি এখান থেকে কাস্টমার এখানে ওটিপিটা কনফার্ম করে দিলাম। তো এখান থেকে সাবমিটের উপর ক্লিক করবেন। এখান থেকে আমি সাবমিটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আরও একটা ওটিপি আনতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে আরও একটা ওটিপি আনবো। তো এখান থেকে আবারও এই সাবমিটের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো দেখেন কিন্তু আমাদের এখানে কনফার্ম করে দিচ্ছি। তো দেখেন এখানে যে গো টু হোম, এই গো টু হোমের উপর আপনি ক্লিক করবেন। তো যখন আমি গো টু হোমের উপর যখন ক্লিক করলাম তখন কিন্তু আমাদের এখানে কিন্তু দেখেন 32 জিবি আছে, ঠিক আছে। আমি যেটা লগ ইন করেছিলাম আসলে সেটা লগ ইন করতে পারিনি। এখন আমাদের মেয়াদটা দেখায় আপনাদের। আচ্ছা, আমি এই মেয়াদের উপর যখন ক্লিক করলাম দেখেন কিন্তু ভাই আমি এই যে মেয়াদের উপর ক্লিক করব, ঠিক আছে। এই যে আমি মেয়াদের উপর ক্লিক করলাম, তো আমাদের কিন্তু এখানে কিন্তু মেয়াদটা ছিল কত, তো দেখেন আজকে কয় তারিখ, আজকে কিন্তু 9 তারিখ, ঠিক আছে। তো আজকে আমাদের এই চলতেছে কিন্তু জুলাই মাস। আমাদের দেখেন মেয়াদটা বৃদ্ধি হয়েছে কিনা। আমাদের এখানে আগস্ট মাসের দেখেন মেয়াদটা কিন্তু বৃদ্ধি হয়ে গেছে। তো মেয়াদটা কখন বৃদ্ধি হয়ে গেছে দেখেন 7টা 28 মিনিটের সময়। আমার এইখানে উপরের দিকে তাকান, দেখেন এখন 7টা 29 বাজে, অর্থাৎ এইমাত্র এইটা কিন্তু মেয়াদটা বৃদ্ধি করলাম। তো ভাই আজকে দেখব যে আপনাদের যেহেতু আমি একটা গোপন একটা টিপস শিখাই দিলাম, দেখবো যে ভাই লাইক করতে কিন্তু ভাই টাকা লাগে না, আপনাদের টিপসটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। আজকে দেখবো যে এই ভিডিওতে লাইক কেমন দেন এবং কমেন্ট কীরকম করেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনাদের গোপন টিপসটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে, একদম ফ্রিতে শিখাই দিলাম। কেমন লাগলো? যদি ভাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভাই প্লিজ ভাই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করার সাথে সাথে পেয়ে যাবেন। তো আমি এই সাবস্ক্রিপশনের উপর চাপ দিলাম, যারা সাবস্ক্রাইব করেন না এখান থেকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে বলেন যে ভাই সাবস্ক্রাইব করে কিন্তু ভিডিও কিন্তু সাথে সাথে পায় না। তো এর কারণ হল কি, এই সাবস্ক্রিপশনের উপর আপনার চাপ দিবেন, দেওয়ার পরে এখান থেকে দেখবেন যে একটা অল পেজ, তো আপনি এখান থেকে অল পেজ করে দেবেন। অল পেজ করলে ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন স্যারের সাথে। তো আপনাদেরকে গোপন আরেকটা টিপস শেখাই আমি। গোপন টিপসটা হলো কি যে আপনারা সকলের আগে আপলোড আর কি আপডেট পাবেন কি করে। তো আমার এই ভিডিওর দেখেন এই মোর নামক অপশন, আপনারা অনেকে মোর নামক অপশন চেনেন না, এই যে মোর, এই মোরের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখবেন যে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে এখানে, এই যে দেখেন টেলিগ্রাম গ্রুপ, এই টেলিগ্রাম গ্রুপের উপর জয়েন হলে সকলের আগে আপডেট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।